নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার বাবামণির চরণে, আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। কিছু অনিবার্য কারণবশত আমি গত দুদিন ধরে কিন্তু আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারিনি, কোনো ভিডিও দিতে পারিনি। তো আজকে আবার আরেকটা নতুন টপিকস নিয়ে চলে এলাম। আজকে আমি আলোচনা করতে চলছি কুম্ভ রাশি। কুম্ভ রাশি কি ফল পেতে চলছে এই শনি যে বক্রি হচ্ছে আগামী 13 জুলাই থেকে 27 নভেম্বর, এই সময় মোট টোটাল 138 দিন, এই সময়টি কুম্ভ রাশির ব্যক্তির জীবনে কি পরিবর্তন নিয়ে আসছে, কীরকম প্রভাব ফেলতে চলছে শনি মহারাজ, এই নিয়ে আমার আলোচনা। তো আলোচনার শুরুতেই বলি, আমি কিন্তু অনলাইন প্রেডিকশনস করি। আপনারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান, স্ক্রিনে আমার একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে এবং ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকে, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। তো আজকে আলোচনা করতে চলছি কুম্ভ রাশির শনি বক্রি হচ্ছে, রেট্রোগ্রেড হচ্ছে কোথায়? তার দ্বিতীয় ঘরে। অর্থাৎ দ্বিতীয় ঘর মানে আমাদের অর্থ, দ্বিতীয় ঘর মানে আমাদের পরিবার, আর দ্বিতীয় ঘর মানে আমাদের কিন্তু বাণী, আমাদের শব্দ, আমাদের কথা। এবং দ্বিতীয় ঘর যদি বডি পার্টস দেখি, আমাদের মুখমণ্ডল কিন্তু দ্বিতীয় ভাগ বলা যায়, মুখগহ্বর দ্বিতীয় ভাগ। তো সেকেন্ড হাউজে শনি বক্রি হচ্ছে। অলরেডি আপনাদের কিন্তু শনি সাড়ে সাতির থার্ড ফেজ চলছে কুম্ভ রাশির। আপনারা জানেন গত 29শে মার্চ থেকে আরও 2.5 বছর আপনাদের শনি কিন্তু সাড়ে সাতির ফল প্রদান করবে। সেক্ষেত্রে আপনারা কি, এই যে আবার বক্রি হচ্ছে সেকেন্ড হাউজে, সেই ক্ষেত্রে কি ফল প্রদান করতে চলছে? বক্রি হওয়া কথাটা যদি আমরা একটু বোঝার চেষ্টা করি, that means আপনি কিছু কাজ অসম্পূর্ণ থেকে গেছিল, কমপ্লিট করতে পারেননি নির্দিষ্ট টাইম পিরিয়ডে, আবার সেই কাজটি করার একটা দ্বিতীয়বার সুযোগ পাওয়ার মতো ব্যাপারটা। ধরুন আপনি কোথাও জার্নি করছেন, জার্নি করার অবস্থায় কোনো স্টেশনে বা মানে আপনার সে আপনি যে ট্রেনেই জার্নি করুন বা বাসেই জার্নি করুন, যেভাবেই করুন না কেন, কোথাও একটু হোল্ড করলো, একটু থামলো, দাঁড়াল, আপনি সেই তখন স্টেশনে থেকে কিন্তু যে ধরুন যে জিনিসগুলো বাড়ি থেকে আনতে অনেক সময় ভুলে গেছিলেন, হতে পারে স্যানিটাইজার, হতে পারে কিছু জল, খাবার ইত্যাদি ইত্যাদি, আপনি আবার সেটা কিন্তু নিয়ে নিলেন, যাতে নেক্সট জার্নিতে আপনার কোনো অসুবিধা না হয়। ঠিক একইভাবে আপনাকে অসম্পূর্ণ কাজকে কমপ্লিট করার সুযোগ দিচ্ছে এই রেট্রোগ্রেড অবস্থায়। রেট্রোগ্রেড অবস্থায় আসার ফলে <clears throat> sorry, আপনার দ্বিতীয় ঘরে বসে যেহেতু শনি রেট্রোগ্রেড হচ্ছে, আপনি কিন্তু ফার্স্ট হাউসের ফলও কিন্তু এখানে পাবেন। রেট্রোগ্রেড কথা যদি বলি, অ্যাস্ট্রোনমিক্যালি এবং অ্যাস্ট্রোলজিক্যালি এটা একটা আইওয়াশ বা ইলিউশন বলতে পারেন, অ্যাস্ট্রোনমিক্যাল ইলিউশন। কারণ বকরি বলতে বলছে পিছনের দিকে চলে যাচ্ছে, বাট অ্যাকচুয়ালি তা নয়। ধরুন দুটো বাস একই মানে একসঙ্গে চলছে, হঠাৎ চলতে চলতে একটা একটু গতি স্লো হয়ে গেলো, আরেকটি চলতে থাকলো। তখন যে গাড়িটি ফার্স্ট যাচ্ছে, যেটা স্লো হয়ে গেছে, ওটাকে মনে হচ্ছে যেন পিছনের দিকে চলে যাচ্ছে। রেট্রোগ্রেড অবস্থা জাস্ট মানে শুধু তাই। কারণ আমাদের সৌরজগতে সূর্যকে কেন্দ্র করে কিন্তু প্রতিটি গ্রহ এখানে পরিক্রমণ করছে, ট্রানজিট করছে। সেখানে কিন্তু কখনো কখনো এদের যে নির্দিষ্ট গতি থাকার কথা, প্রত্যেকের আলাদা আলাদা গতি। যেমন ধরুন সূর্য প্রতি সংক্রান্তিতে তার ঘর পরিবর্তন করে, আবার বৃহস্পতি এক বছরে কিন্তু এক একটা হাউসকে চেঞ্জ করে। তাহলে ধরুন সবার এক হচ্ছে না, আবার চন্দ্র 2.25 দিনে এক একটা রাশিকে অতিক্রমণ করে। সুতরাং সবার ক্ষেত্রে এক নয়। আবার শনি দেখুন 2.5 বছর, 2.5 ইয়ার্স লেগে যায় এক একটা রাশিকে পরিবর্তন করতে। তাহলে এটা খুব স্বাভাবিক, প্রত্যেকের গতি এক নয়, প্রত্যেকে আলাদা আলাদা স্পিডে চলে। যদিও বৃহস্পতি ব্যতিক্রম হিসাবে বৃহস্পতি কিন্তু এখন অতিচারী গতিতে আছে, আমরা জানি বৃহস্পতির অতিচারী গতি, অর্থাৎ একটু ফাস্ট সে মুভ করছে, সেটা এক্সেপশনাল কেসে কখনো কখনো হয়ে থাকে। কিন্তু সূর্য এবং চন্দ্র কিন্তু কখনোই রেট্রোগ্রেড হয় না। কিন্তু রাহু আবার কেতু, রাহু কেতু কিন্তু অলওয়েজ রেট্রোগ্রেড অবস্থায় কিন্তু এরা কিন্তু মুভ করে, পিছনের দিক থেকে এরা সবসময় ঘুরে, মানে ট্রানজিট করে, সেটাই হচ্ছে বকরি। আচ্ছা, সে যাই হোক, সেকেন্ড হাউসে বকরি হওয়ার ফলে সেকেন্ড হাউস আপনার ধনের ঘর, আমার পরিবারের ঘর। সুতরাং ধনের ক্ষেত্রে এমন কিছু অপূর্ণ ইচ্ছা যা আপনার প্রচণ্ড ইচ্ছা ছিল, সে ফুলফিল করার হয়ে ওঠেনি, সে কোনো একটা বড় ইনভেস্টমেন্ট হতে পারে, কোনো টাকা এমআইএস করা বা কোনো ফিক্সড রাখা ইত্যাদি ইত্যাদি, যা অনেকদিন আপনার উইশটা ইচ্ছা ছিল কিন্তু করে উঠতে পারেননি, সেই ধরনের জিনিস কিন্তু আপনি এখন সেই পুনরায় সুযোগ পাচ্ছেন সেটা করার। আবার দেখুন পরিবারের জন্য কিছু করার ভীষণ ইচ্ছা হচ্ছে, কারণ সেকেন্ড হাউস আমাদের পরিবার, পরিবারের সাথে একটা অ্যাটাচমেন্ট। কী ধরনের অ্যাটাচমেন্ট? একটা হয়তো আপনি অনেকদিন ধরে কোনো কারণে মনোমালিন্য সৃষ্টি হয়েছে, বন্ডিং এর দিকটা একটু দুর্বল, সেই ক্ষেত্রে কিন্তু পুনরায় পরিবারের সঙ্গে একটা ভালো সম্পর্ক সৃষ্টি হওয়ারও দেখা যাচ্ছে। অথবা আপনি ফিজিক্যালি ডিস্টেন্স আছেন আপনার ফ্যামিলি থেকে, কোনো মানে কর্মসূত্রে আপনি কোথাও দূরে আছেন, সেই ক্ষেত্রে কিন্তু পুনরায় আপনি সুযোগ পাচ্ছেন এখানে ফ্যামিলির সঙ্গে একটা time spend, quality time spend করার, সেটা কিন্তু বিশেষভাবে দেখা যাচ্ছে। তারপর দেখুন, আপনি কুম্ভ রাশির জাতক, আপনার কথার মধ্যে কিন্তু একটা, কারণ দ্বিতীয় ভাব আগে মীন রাশি, আপনার পরিবার যে দ্বিতীয় ঘর, তারা কিন্তু ভীষণ কি বলবো, বৃহস্পতি মানে গুরু, হয়তো কোনো টিচিং ফ্যামিলি থেকে আপনি বিলং করেন, তাদের কথার মধ্যে একটা ভীষণভাবে নমনীয়তা বলুন, মাধুর্য বলুন, একটা গুরু গাম্ভীর্য ভাব থাকছে। যেহেতু বৃহস্পতি, বৃহস্পতি মানে একটা সাত্ত্বিকতা, একটা পিউরিটি, একটা এই ধরনের ব্যাপার কিন্তু আপনার ফ্যামিলি কিন্তু সেরকম ফ্যামিলি আপনি, কারণ আপনার বৃহস্পতি আপনার দ্বিতীয় ভাব। সেক্ষেত্রে বলবো আপনার ক্ষেত্রে কিন্তু অনেক সময় মনের ভাব প্রকাশ করা হয়ে ওঠে না, কারণ আপনি লক্ষ্য করবেন আপনি কিন্তু অনেকটা ইন্ট্রোভার্ট প্রকৃতির, আপনি অন্তর্মুখী প্রকৃতির, সেহেতু আপনি সবসময় আপনার যে আবেগ সেটা শেয়ার করে উঠতে পারেন না আপনার ফ্যামিলির সঙ্গে। তারপর একটা দূরত্ব সৃষ্টি হয় কিংবা একটা ভুল বুঝাবুঝি মনে না থাকলেও হয়তো ভেবে নেয় আপনার সামনের ব্যক্তিটি যে হয়তো আপনার এটা বলতে চাইছেন কি বলতে পারছেন না, তারা ঠিক আপনার মনোভাবটা বুঝতে পারে না। সেক্ষেত্রে দেখুন, এই ক্ষেত্রে কিন্তু আপনি ভীষণ চেষ্টা করবেন আপনার পরিবারের সঙ্গে যে কথাবার্তা বলা বা যে কোনো কিছু যে ভুল বোঝাবুঝি ডিস্টেন্স তৈরি হয়েছিল সেটা মিটিয়ে নেওয়া। তারপর দেখুন, সেখানে বাণী, আপনার বাণীর মধ্যে কিছুটা রুক্ষতাও আসতে পারে, রেট্রোগ্রেড শনি হচ্ছে। সেক্ষেত্রে বলবো কথাবার্তা এমন কিছু বলবেন না যে ফ্যামিলি মেম্বার্সের সঙ্গে মানে একটা খারাপ সম্পর্কের সৃষ্টি। কারণ এখানে কিন্তু সেকেন্ড হাউসে বসে আপনার 11th ঘরে দৃষ্টি দিচ্ছে কে? শনি। 11th house কিন্তু আপনার <coughs> সরি এল্ডার সিবলিংস, আপনার জ্যেষ্ঠ ভ্রাতা ভগিনী, তারা কিন্তু 11th হাউসকে বোঝায়। সেক্ষেত্রে বড় ভাই, বড় দাদা দিদিদের সঙ্গে কিছু একটা মনোমালিন্য, কথার রুক্ষতা আপনার প্রকাশ পেতে পারে। আপনার কথার মধ্যে কিন্তু মাধুর্য আনা ভীষণ দরকার। এবং এক এক সময় আপনি ইন্ট্রোভার্ট, আবার কখনো কখনো আপনার কথার মধ্যে কিন্তু একটা ইগো ভাব প্রকাশ পায়, বা সে যেই কারণে একটা দূরত্বের সৃষ্টি হয় বা ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। তারপর দেখুন এখানে বসে কিন্তু দৃষ্টি দিচ্ছে কোথায়? আপনার ফোর্থ হাউসে। অনেক দিন ধরে কোনো প্রপার্টি আপনি পারচেস করতে চাইছিলেন, এটা হয়ে উঠছিল না, গত 2 মাস, 4 মাস, 6 মাস, 1 বছর হতে পারে, সেইটার পুনরায় সুযোগ আসতে পারে। কোনো ফ্ল্যাট কিনতে পারেন, কোনো প্রপার্টি কিনতে পারেন, কোনো কিছু বড় ইনভেস্টমেন্ট দেখাচ্ছে, যার দ্বারা আপনি লং টার্মে প্রফিট পেতে পারেন। কারণ শনি কিন্তু, যদি শনি আপনার বার্থ চার্টে মোটামুটি ভালো অবস্থায় থাকে, এই সাড়ে সাতির লাস্ট ফেজ প্লাস এখানে বক্রি হচ্ছে শনি, সুতরাং আপনাকে কিন্তু প্রচুর কিছু দেওয়া যাওয়ার চেষ্টা করবেন এই শনি মহারাজ। দেখুন, সেক্ষেত্রে চতুর্থ ভাব আপনার মায়ের সঙ্গে একটা, যদি শনি ভালো থাকে অবশ্যই একটা দূরত্ব কমে যাবে, বা আর মানে মায়ের সঙ্গে যদি কোনো ডিস্টেন্স তৈরি হয়ে থাকে সেটা কিন্তু মিটে যাবে, সেটা কম হবে, ঝামেলা মিনিমাইজ হবে। কিন্তু অপরপক্ষে যদি শনি বার্থ চার্টে খারাপ থাকে, প্লেসমেন্ট খারাপ থাকে, দশাগুলো আপনাকে সাপোর্ট না করে, সেক্ষেত্রে কিন্তু নেগেটিভ রেজাল্টও আসতে পারে। সেক্ষেত্রে মায়ের শরীর স্বাস্থ্যের একটু দৃষ্টি দেবেন। আর আপনি কিন্তু ইমোশনালি হার্ট হতে পারেন, কারণ আপনার যে চাহিদা, ইমোশনাল চাহিদা, সেই চাহিদা অনুযায়ী আপনার সামনের মানুষটি, সে আপনার মা হতে পারে, ফ্যামিলি মেম্বার্স হতে পারে, কিংবা আপনার ভালোবাসার মানুষ হতে পারে, বা আপনার স্পাউস বা পার্টনার হতে পারে, তার কাছ থেকে ঠিকঠাক আপনি রিটার্ন না পেলে আপনি হয়তো মনোকষ্ট ভুগতে পারেন। কারণ আপনার ফোর্থ হাউস, আপনার ইমোশন, আপনার আবেগ, সে জায়গায় একটু আঘাত আসলেও আসতে পারে, আপনি ইমোশনালি হার্ট হতে পারেন মেবি। বাট শনি যদি স্ট্রং পজিশনে থাকে সেক্ষেত্রে কিন্তু সেটা নয়, বরঞ্চ বিপরীতভাবে আপনার মানে ইমোশনাল সাপোর্ট আপনি কিন্তু পাবেন ফ্যামিলি মেম্বার্সদের কাছ থেকে, আশা করা যায়। তারপর দেখুন এইট হাউসের দৃষ্টি দিচ্ছে। এইট হাউস মানে কি? এইট হাউস মানে গভীরতা, আন্ডারগ্রাউন্ড, ডেপথ, সেটাকেই বলছে এইট হাউস। আপনি কিন্তু এখন মানে কোনো কিছুর উপর উপর দেখতে পছন্দ করবেন, you don't like to see anything on surface. শুধু সারফেসের উপরেই থাকবেন তা নয়, you like to go into the depth, আপনি ডেপথে, গভীরে যেতে চাইবেন। এই ক্ষেত্রে আপনি সাধনা বলুন, ঈশ্বর, তন্ত্র, মন্ত্র প্রভৃতির ক্ষেত্রে একটু গভীরে যেতে চাইবেন, একটু দর্শন, দর্শন মানে কি দেখা, দৃশ ধাতু থেকে দেখা, সেই দেখা কি? সেই দেখা হলো সত্যকে দেখা। শুধু উপর উপর আমরা দেখছি এইটা এরকম না, তার ভেতরে তো একটা কিছু আছে। এই যে আমি, আমার কি হাত পা মাথা সংযোগে আমি, আমার মধ্যে সে আমিটা কে? সেই আমি যে, সেই আমিকে দেখা, সেই self introduction, self introspection, and that is দর্শন বা ফিলোসফি। আমাদের ভারতীয় দর্শনের কিন্তু সেই দর্শনের যে দৃষ্টিভঙ্গি আপনার মধ্যে কিন্তু ভীষণভাবে জেগে উঠবে, কারণ আপনার সেকেন্ড হাউসে বসে এইট হাউসে দৃষ্টি দিচ্ছে। সুতরাং মনে রাখবেন, আপনি গবেষণার প্রতি আকৃষ্ট, যে কোনো জিনিস আপনার ডিমান্ড হয়তো খুঁটিয়ে দেখবেন। আপনি হয়তো একটা টিনেজার বাচ্চা, <coughs> সরি, সে একটা কোনো জিনিস দেখছে, কিন্তু কেন, কিভাবে, কোথায়, কোথা থেকে এলো, এইভাবে তার মনে একটা প্রশ্ন জাগতে পারে। মানে বয়সের ডিফারেন্সে সেই তার একটা জানার চাহিদা বা জানার যে একটা তৃষ্ণা, সেটা কিন্তু তার মধ্যে জাগতে পারে। কারণ স্যাটার্ন কিন্তু রেট্রোগ্রেড অবস্থায় সেকেন্ড হাউসে বসে অষ্টম ঘরকে দৃষ্টি দিচ্ছে। ইনলস থেকে আপনার লাভ আসতে পারে। এইটথ হাউস আমাদের সাডেন লস এন্ড গেইন, সেক্ষেত্রে শনি যদি বার্থ চার্টে ভালো থাকে অবশ্যই কিছু গেইন আপনাকে, প্রফিট আপনার অবশ্যই দেবে। বিপরীতভাবে কোন দশা চলছে, কোথায় কে বসে আছে, সেটাও কিন্তু দেখা একটু মানে আবশ্যক। সেক্ষেত্রে নেগেটিভ রেজাল্টও প্রদান করতে পারে, কারণ সে কিন্তু এখানে বসে এইটথ হাউসে দৃষ্টি দিচ্ছে। Eighth house house of death, eighth house also house of longevity, আমাদের আয়ুর ঘর। সুতরাং সব দিকেরই আবার ধরুন এইটথ হাউস যদি বলি, ইমার্জেন্সি যে হাসপাতালের যে ইমার্জেন্সি চিকিৎসাগুলো হয়, এই ট্রিটমেন্ট সার্ভিসগুলো হয়, সেগুলো কিন্তু এইটথ হাউস। লাইফ ইন্স্যুরেন্স যে করছে মানুষ, এলআইসি, এটা কিন্তু এইটথ হাউস হয়। হঠাৎ সাডেন লস এন্ড গেইনের ফলে যে আমাদের অনেক সময় প্রফিটও অনেক সময় লস হয়, এগুলো কিন্তু এইটথ হাউসের সঙ্গে যুক্ত। আবার রিসার্চ, সায়েন্টিস্টরা যে তার মানে রিসার্চ করছেন, এটাও কিন্তু তাদের এইটথ হাউস অ্যাক্টিভ না থাকলে কখনোই সম্ভব হয় না। মনে রাখবেন এই নির্দিষ্ট টাইম পিরিয়ডে 138 ডেজ ভীষণভাবে কিন্তু আপনার এইটথ হাউস অ্যাক্টিভ হচ্ছে এবং স্যাটার্ন বক্রি অবস্থায় আপনার এইটথ হাউসের দৃষ্টি দিচ্ছে। সুতরাং এই সময় কিন্তু অনেক কিছু প্রাপ্তির যুগ অবশ্যই কিন্তু আপনার মধ্যে মানে দেখা যাচ্ছে অ্যাস্ট্রোলজিক্যালি। আবার দেখুন ইলেভেন্থ হাউসে দৃষ্টি দিচ্ছে। ইলেভেন্থ হাউসে দৃষ্টি দেওয়ার ফলে ইলেভেন্থ হাউসকে আমার সোশ্যাল স্ট্যাটাস, আমার ফ্রেন্ড সার্কেল, আমার সোসাইটি যার সঙ্গে আমি উঠছি বসছি, আমার অফিস কলিগসরাও ইলেভেন্থ হাউস, এবং সঙ্গে সঙ্গে আমার যে এল্ডার সিস্টার্স ব্রাদার্স, আমার যে জ্যেষ্ঠ ভ্রাতা ভগিনী, একই মানে একই মায়ের গর্ভজাত আমার দাদা দিদিরা, তারাও কিন্তু এল্ডার সিস্টার্স। সুতরাং এই তাদের সঙ্গে কিছু একটা কানেকশন এখানে সৃষ্টি হচ্ছে, এলিমেন্ট হাউসে দৃষ্টি দিচ্ছে, সেক্ষেত্রে হয়তো নেগেটিভ হয়তো পজিটিভ কিছু একটা হতে পারে। এল্ডার সিস্টার, আপনার সোসাইটি, আপনার অফিস কলিগসদের সঙ্গে, সেক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করবেন। শনি কিন্তু যদি শনি নেগেটিভ থাকে কিছু কিছু এখানে ট্রাবলস দেবে। আর চেষ্টা করবেন আপনার বাণী, আপনার চিন্তাধারার মধ্যে আর কারোর কাছে বেশি কিছু মানে এক্সপেকটেশন রাখবেন না, কারণ আমাদের দুঃখের কারণ কিন্তু আমাদের আকাঙ্ক্ষা, উপরের জনের কাছ থেকে আমরা কি চাইছি কিছু। এই যে অনেক সময় আমরা তার কাছে আশা করি, সেই আশানুরূপ যখন তার কাছ থেকে ভালোবাসাই বলুন প্রতিদানে আমরা কিছু সেরকম পাই না, তখন কিন্তু আমরা আশাহত হই। সেই আশাটা কিন্তু ইমোশনালি আপনি এফেক্ট হতে পারেন, কারণ আপনার ফোর্থ হাউসও দৃষ্টি দিচ্ছে।
সুতরাং আপনি আপনার সাবলীল যা ডিউটি সেটা ডিউটি করে যাওয়াই উচিত। বেশি আশা রাখলে কিন্তু দুঃখ পেতে হয়। সে যাই হোক, রেমেডিস হিসাবে বলবো, আপনি শনির জাতক, অবশ্যই শনির বীজ মন্ত্র ওং অয়ং রিং শ্রীং শৈনশ্চারায় নমঃ অবশ্যই 108 বার প্রতিদিন পাঠ করুন। হনুমান চল্লিশা পাঠ করুন। আপনার বাড়ির যিনি হেল্পার আছেন তাকে কিছু তার নিড অনুযায়ী কিছু হেল্প করার চেষ্টা করুন, তাতেও কিন্তু খুব ভালো হয়। আপনার মানে অধস্থ, আপনার নিচে যারা, আপনার আন্ডারে যারা কাজ করছে, তা আপনার বাড়ির আপনার স্টাফ হতে পারে বা যে কোনো আপনার অফিসের স্টাফ হতে পারে, প্রত্যেকের সঙ্গে কিন্তু সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন। তাদের মনে আঘাত দিলে শনি মহারাজ কিন্তু এই মুহূর্তে আপনাকে ছেড়ে কথা বলবে না। কারণ শনি মহারাজ মানে যে ডাউন ট্রোডেন পিপলস আছে তাদেরকে রিপ্রেজেন্টস করছে, তাদের প্রতিনিধি। সুতরাং যারা খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, বিশেষ করে তাদেরকে যদি কোনো হেল্প করতে পারেন, বিশেষ করে শনিবার, শনি মহারাজ কিন্তু ভীষণ ভীষণভাবে সন্তুষ্ট হন, তাদের প্রতি সদয় হন। তো এগুলো করতেই পারেন। হনুমান চল্লিশা পাঠ করুন। আর শনিবার, শনি মানে বৃদ্ধ মানুষ, কোনো বৃদ্ধ বৃদ্ধাকে যদি একটু হেল্প করতে পারেন, তাদের সঙ্গে একটু কোয়ালিটি টাইম বলুন, তাদের ইমোশন যদি আপনার সঙ্গে শেয়ার করতে চায়, আপনি যদি তাদের কথা, সুখ দুঃখের কথা শুনুন, একটু ইমোশনাল সাপোর্ট দেন, সেটাও কিন্তু শনি মহারাজ। তারা একটা মানে ওল্ড পিপলরা কিন্তু একটু কি বলবো একাকিত্বের শিকার হয়, সেক্ষেত্রে তাদেরকে একটু সঙ্গ দেওয়া, বৃদ্ধাশ্রমে গিয়ে তাদেরকে সঙ্গ দেওয়া, তাদেরকে হেল্প করা, বা আপনার বাড়ির যিনি এল্ডার্স আছেন, যিনি বয়োজ্যেষ্ঠ আছেন, বাবা মা, শ্বশুর শাশুড়ি, তাদের সঙ্গে একটু ভালো ব্যবহার করলেও কিন্তু শনি মহারাজ খুব আপনার প্রতি সদয় হয়। সুতরাং এইগুলো অত্যন্ত পাওয়ারফুল রেমেডিস। আলাদা করে কিন্তু নীলম ধারণ করলে শনি মহারাজ ভালো ফল প্রদান করে তেমনটা কিন্তু হতে পারে না। চারিপাশের পাখি, কাক, পায়রা, গরু, কুকুর যারা আছে প্রত্যেককে কিছু ফিডিং করান, তাতে কি বাস্তুতন্ত্র ঠিক থাকবে, ইকোলজিক্যাল ব্যালেন্সটা ঠিক থাকবে, আমি, আপনি, চারিপাশ, সমাজ সুস্থ থাকবে, প্রাকৃতিক পরিবেশ, সামাজিক পরিবেশ, পারিবারিক পরিবেশ, সব কিছুর মধ্যে একটা ব্যালেন্স সৃষ্টি হবে। ওটাই কিন্তু সবচেয়ে বড় রেমেডি। তাহলে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আর সবশেষে আমার বাবুনির চরণে আমি প্রার্থনা জানাই, প্রত্যেকটা মানুষের মনস্কামনা পূর্ণ করুন, ঈশ্বর সবার দুঃখ হরণ করুন, ঈশ্বরের সবাই যেন শরণাপন্ন হয় এবং সত্যের আশ্রয় নিয়ে জীবন যুদ্ধে অনেক বেশি যুদ্ধ করে জয়লাভ করুন। অনেক শান্তি, সমৃদ্ধি, সুখ আপনাদের জীবনে আসুক, এই প্রার্থনা রইল। অনেক অনেক ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য, আমার সঙ্গে থাকার জন্য। জয় বাবুনি।